বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পাবনার ঐতিহ্যবাহী আরিফপুর হাজির হাটে আজকে এই যে একটা হাট দেখাবো, সেই হাটটা হচ্ছে পিঁজের দানার হাট। এখানে সিজনে, পিঁজের সিজনে এই হাটটা হয় প্রতি বছরে। এটা আসলে প্রতি হাটে পাওয়া যায় না বা প্রতি মাসেই পাওয়া যায় না। এটা একটা সিজন আছে পিঁজ লাগানো, সেই সিজনের আগ মুহূর্ত এই পেঁয়াজের দানাগুলো এই হাটে ওঠে এবং বেচা কিনা হয়। এটা সপ্তাহে দুইটা হাট, শুক্রবার এবং মঙ্গলবার। শুক্রবার আর মঙ্গলবার। এটা এই সিজনে সিজনের সময় এই পেঁয়াজের হাটটা, পেঁয়াজের দানার হাটটা হয়। এই দানা বেচা কিনা হয়, প্রচুর পরিমাণের দানা এই হাটে ওঠে। যারা হলে পেঁয়াজ লাগায়, শুধু পেঁয়াজের দানা, আসলে রসুনের তো আর দানা হয় না, রসুন কুয়া, রসুনের ছোটো কুয়া বনে। আর এই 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 পেঁয়াজের দানাটা আসলে ফুলের মতো এই দানাটা হয়, এখান থেকে লাগায় বা পেঁয়াজ হবে। এইসব এই যে আটি বাঁধানো, এগুলো সব আটি করে আটি করে হচ্ছে বিক্রি করা হয়। আটি বাঁধে ধানের চারার মতো, ধানের আটির মতো। এই যে এই আটি, এই আটি হচ্ছে পঁচিশ টাকা আটি, হচ্ছে পঁচিশ টাকা আটি হলে পরে পঁচিশশো টাকা শ এক আটি। এই এত বড় বড় আটি, এই আটি নিয়ে শ হিসাব একশো আটি হচ্ছে তিন পোয়া ভুঁই লাগানো যায়। এটা যাই হোক, একশো আটি তিন পোয়া ভুঁই এগুলো না লাগায়, সেই হিসাব করে এখানে তার মধ্যেও দামা দাম দর করে কেনার সুযোগ আছে, যে জাম্বা পারতেছে দাম দর করে কিনতেছে। কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজের দানা এই হাটে বেচা কেনা হয় সপ্তাহে দুটে, শুক্রবার মঙ্গলবার। কিন্তু আসলে এটা প্রতি হাটে না, এটা সিজনে পেঁয়াজের, পেঁয়াজ লাগানোর আগ মুহূর্তে দানাটা সিজন হয়। আসলে সব সময় বা বারো মাস পাওয়া যায় না। এটা বছরে পেঁয়াজ লাগানোর সিজনের আগে এই দানাগুলো এই দানাগুলো বেচা কিনা হয়। যারা পেঁয়াজ লাগাও, মুড় কাটা পেঁয়াজ শেষে, মুড় কাটা যখন ওঠে, এই মুড় কাটা শেষে শেষেই এই দানা পেঁয়াজ লাগানোর জন্য ভুঁইতে কৃষকরা তখন এই দানা কিনে ভুঁইতে লাগায়। একশো আটি তিন পোয়া এই দানা, এই দানার চারাগুলো একশো আটি তিন পোয়া হয়। এটা হলো পঁচিশ টাকা আটি, এগুলো হলো পঁচিশ টাকা আটি বিক্রি করা হয়। যার যেরকম যতটুকু ভুঁই সেই হিসাব করে সেই শতটুকু পেঁয়াজের দানাগুলো এখানে কিনে ভুঁইতে নিয়ে যায়। প্রচুর পরিমাণে পেঁয়াজের ভালো ভালো চারা, মানে সব কোয়ালিটিরই, সব কোয়ালিটি পেঁয়াজের চারা দেখতেছি এখানে হলে বেচা কিনা হচ্ছে।
উম, পেঁয়াজের দানা এটা সিজনালি, এটা পেঁয়াজের সিজন হিসাব করে হাট হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।